পেয়েছি এবং গুচ্ছে চান্স পেয়েছি। গুচ্ছে পজিশন আমার 1985।
আমি Mosammat Jemi Akter, Baliadangi golden school and college থেকে 2024 সালে এইচএসসিতে জিপিএ 5 পাওয়ার পর 2024-25 সেশনে কুষ্টিয়া মেডিকেল কলেজে চান্স পেয়েছি এবং সেখানে ভর্তি হয়েছি।
জিপিএ 5 পাওয়ার পর চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ চুয়েটে 2267তম এবং বুটেক্সে বাংলাদেশ টেক্সটাইল ইউনিভার্সিটিতে 1464তম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইউনিটে 161তম স্থান অর্জন করেছি। আমি বর্তমানে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ চুয়েটে ম্যাটেরিয়ালস অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ভর্তি আছি।
জগন্নাথ ইউনিভার্সিটিতে এবং রাজশাহী ইউনিভার্সিটিতে, তারপর গুচ্ছতে চান্স পেয়েছি। পাশাপাশি আমি নার্সিং কলেজেও চান্স পেয়েছি।
কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ৪৫ জন শিক্ষার্থী অংশ নিয়েছিল তাদের কলেজ থেকে। এর মধ্যে ৩০ জন পেয়েছেন জিপিএ 5। এদের মধ্যে ২১ জন ভর্তি পরীক্ষায় অংশ নিয়ে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ও আইনসহ গুরুত্বপূর্ণ বিষয়ে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছেন। তারা চায় এই ধারাবাহিকতা যেন ভবিষ্যতেও বজায় থাকে।
প্রতিষ্ঠা শুরু লগ্নেই আমরা এখানে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে আমরা।